আমি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই, যেই সহযোগিতা আপনারা আমাকে এতদিন ধরে করে এসছেন, আর 15-16টা দিন আপনাদের এই সহযোগিতা আমি অব্যাহত চাই। আমি নারী, আমি স্বতন্ত্র, আমি প্রথমবারের মতন স্বতন্ত্র নারী প্রার্থী হিসেবে আমার এলাকা থেকে নির্বাচন করছি। সুতরাং আমার এলাকায় চতুর্পাশের নজর থাকবে। আমি পুলিশ, প্রশাসন, আমলা এবং বড় বড় রাজনৈতিক দলগুলোকে বিনীতভাবে স্মরণ করিয়ে দেই, দল না থাকলেও জনতা যেই প্রার্থীর সঙ্গে থাকে, সেই প্রার্থীর সঙ্গে ফাউল করা আর নিজের গলায় দড়ি দেওয়া একই কথা। 12ই ফেব্রুয়ারি যত বড় দলই হন, যত বড় মতই হন, ফাউলের চিন্তাও করবেন না। আমার প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য আর লম্বা করব না, শুধু শেষে একটা কথা বলি। আমার হাঁস শান্তির প্রতীক, আমার হাঁস সমৃদ্ধির প্রতীক, আমার হাঁস উন্নয়নের প্রতীক, আমার হাঁস গণতন্ত্রের প্রতীক, আমার হাঁস মা বোনের আস্থা ভালোবাসার প্রতীক।